আপনারা বিরক্ত হইতেছেন না তো? হ্যাঁ, বিরক্ত হলে আমার কইেন, আমি সাইডে দিব, কারণ আমার হাদিয়া যা দিব, যত ওয়াজ যাই করি আর পাইব না। আর ওয়াজ কমাইয়া করলো হাদিয়া আর কমবো না। কথা কয় না, এগুলো বাস্তবতা। জান শেষ করে ফেলায় ওয়াজ করতে করতে হাদিয়া বাড়ে না। আর আরেকখানে গিয়ে দশ মিনিট ওয়াজ করছি, হাদিয়া দিছে পঁয়তাল্লিশ হাজার। আমি গইনা দিই, আরে কি এটা মাথা খারাপ নাকি? আপনারা কত দিবেন আমি জানি না, বলাও নাই, আমার ছেলেও বলে নাই, আমিও বলি নাই, আনোয়ার ভাই, কারণ আমার বলার অভ্যাস নাই। মূল কথা হলো এটা আমরা পারি না। আমরা যাদের কাছে পড়ছি ওনারা এই লাইনের নাই, কথা কয় না। আমার আজিজ যে বয়ান করলো, এদের এই অভ্যাস নাই যে যা দেয় বস, কথা কয় না। পরে গাড়িতে গিয়ে গনি, বেশি দিলে ভালো লাগে, কম দিলে খারাপ লাগে, এই জন্য কম দিয়েন না। আরে আমরা টাকা দিয়ে সিনেমা হল খুলবো না, আমরা টাকা দিয়ে আর্মস খরিদ করা পাখির মতো মানুষকে গুলি করে মারবো না। আমাদেরকে টাকা দিলে আমরা এই টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং সুন্দর করব, মসজিদ সুন্দর করব, কথা কয় না, খানকা সুন্দর করব। মসজিদ, মাদ্রাসা, খানকা, মাদ্রাসার বিল্ডিং হোক সারা দেশের সমানে, এটা কি আপনারা চাননি? কে কে চান হাতে দেখান তো। আপনাদেরকে একটা জরুরি কথা বলি, এই যে মাদ্রাসাগুলা হযরত ইমাম মাহদি আলাইহিস সালামের সৈনিকদের জন্য ক্যান্টনমেন্ট হবে, এটা খুব ভালো করে বুঝবেন। এই জন্য মাদ্রাসার বিল্ডিং খুব মজবুত হওয়া চাই, খুব মজবুত হওয়া চাই মাদ্রাসার বিল্ডিং। এখন আমরা মসজিদ, মসজিদ কিন্তু ক্যান্টনমেন্ট হবে না, মসজিদ নামাজের জন্য, কিন্তু আমরা মসজিদের পিছনে পয়সা বেশি ব্যয় করি, মাদ্রাসার জন্য চাঁদা দিই না। এমন যেন না হয়, খুব খেয়াল করবেন। কিছু নতুন কথা কি আপনারা পাইতেছেন নি? কথা কয় বেড়া টের পাস নাই মনে না, মনে করছো আর কোনো ওয়াজ করার মতো লোক নাই। তুই দুনিয়াতেও কাঁদছস, এখনো কাঁদছ, ব্যাপারটা কি? হায় হায়, আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ আপনার ভয়ে কাঁদি। চিল্লে এখন আল্লাহ আকবার। ও আল্লাহ আপনার ভয়ে কান্না করি, যদি ধইরা ফেলান, যদি ধইরা ফেলান, এক চশমে জাদান গাফিল আজা শাহ নাবাসি। এরে ভাই, পিছনে বড় মৌলবি নেই, থাকলে এগুলোর শেয়ার ইয়ে তো আমি মৌলবি কাছে থাকলে এদের তাওয়াজ্জুর বরকতে কথা বাইর। এক চশমে জাদান গাফিল আজা শাহ নাবাসি, শায়দ কেউ নে গা গুনা দা গা না বাসি। আল্লাহ বললেন, আহমদ আলী, তুই আমার বুঝি ভয় করস, যা আমি তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, যা আমি তোরে মাফ করে দিলাম এবং আমি তোর সাথে প্রতিশ্রুতিবদ্ধ, তোর সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ, যেহেতু এই গোরস্থানে তুই শুইছস, কিয়ামত পর্যন্ত যারা এই গোরস্থানে শুইবে সবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বানাইয়া কইতেছি না হুজুর, বানাইয়া কইতেছি, কিতাবের মধ্যে আছে। আমরা ফইদা কইতে আছি, আমরা ওই শুনে ওয়াজ করি না। কয় যা, যেহেতু তুই এই গোরস্থানে শুইছস, তোর বরকতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুর্দা এই কবরস্থানে শুইবে সবাইকে আমি মাফ করে দিলাম। কথা বুঝছেন কিন্তু, খুব ভালো করে বুঝবেন। এখন আমার বক্তব্য হইল, তোরা যে বুদ্ধিজীবী গোরস্থানে কোনো মৌলবীরে দাফন করস না। কয় যে বুদ্ধিজীবী গোরস্থানে দাফনের জন্য বুদ্ধি লাগবে। কি লাগবো? কোন দিক থেকে ওয়াজ করতাম আমি তাল পাইতে আসি না। বুদ্ধি কারে কয়, বুদ্ধি কারে বলে? ফকিন্নির ফুলা ডাকে দেশের টাকা চুরি করে বাইরে পাঠানো, বড় বড় মেগা প্রকল্পের থেকে ডাকাতি করা, বালিশের দাম নব্বই হাজার টাকা, আর বিল্ডিং এর মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেওয়া, এটারে নিয়ে বুদ্ধিজীবী বলে। আমার আল্লাহ কি বলে শুনেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বুঝেন নাই তো, এমনি দুই তিনজন আল্লাহু আকবার কইছেন। আমরা ফার্সি কইলেও বুঝেন না, উর্দু কইলেও বুঝেন না, আর আরবি কইলে তো আমরা করে খোঁজে পাওয়া যায়। সোজা অর্থ হইল বুদ্ধিজীবী হইল যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে, এরা হইল বুদ্ধিজীবী। কথা কয় না? আর এলএলবি ডবল এল এল বি, অক্সফোর্ডের ডিগ্রি, কেমব্রিজের ডিগ্রি, হার্ভার্ডের ডিগ্রি, ঢাকা ভার্সিটির ডিগ্রি, চট্টগ্রাম ভার্সিটির ডিগ্রি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি। এইটা বুদ্ধিজীবী না, এটা হইল সালাকি। কথা কয় না কেন? এটারে বলে শিয়াইল্লা সালাকি। কি সালাকি? কি সালাকি? ঘটনা আপনারা শুনছেন, কে কে শুনছেন দেখি হাতুড়ে দেখান তো। শিয়াইল্লা সালাকি। ওই জি আরে কইতে একটু পানি খেয়ে এলোই। শিয়ালের সালাকি বুঝেন? শিয়াল যখন দেখলো গাছে কাউয়ের মুখে গোস্ত, আসে বহুত ডেয়ারি। তো শিয়ালের মাথায় ঢুকছে এই গোস্ত, এটা খাইতে। গোস্ত কি শিয়ালের না কাউয়ের? হ্যাঁ, শিয়ালে এখন গাছের নিচে বসে বসে, আপনারা ছোটকালের বইয়ের মধ্যে পড়ছেন এই ঘটনাটা। শিয়ালে এখন গাছের নিচে বসে বসে খুচরা আলাপ শুরু করছে কাউয়ের সাথে। দোস্ত ভালো আছো, বাসার খবর কি, তুমি এখানে এসে কখন বসছো? আমি তো অনেকক্ষণ থেকে এখানে আসছি, কিন্তু তোমার তো আমি দেখিনি। এইসব কথাবার্তা। কাউয়ে বুঝছে আমি কথা কইলে আমার গোস্ত ফেলে দেবো গা, এই জন্য কাউয়ে কথা কয় না। এটা পানিটা খাইয়া লই। কি হয়েছে? আমার মন ভালো হয়েছে, টেনশন করিস না। আমি মানুষ দেখে আমার মন ভালো হয়ে গেছে। এবং আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি তো মনে করছি আমার আজিজের বয়ানের পরে সবাই উঠতে যাবে, আপনারা যে বুড়া মানুষ হলে বসে রয়েছেন, হাতে আর কইয়া গেছে আমি বুড়া, অথচ আল্লাহর দয়ায় ওর মতো চার পাঁচটা ছেলেরা আমি এমনি ধাক্কা দিলে ভরে দেবো, কারণ এগুলোর ফ্যাট মোটা, শরীরে মাল নাই। ঠিক আছে কথা, ঠিক আছে নি? হ্যাঁ, তা আমার এক বুড়া, একটু ধরে দেখো তো শরীরটা। এ কইছে যে স্ট্রং, এ বুঝে লাইছে। আর এটা আমার কয় বুড়া, এ বেটা, এ বা এ বুড়া।
শুনেন শুনেন আপনারা, আমি যতক্ষণ বসে থাকি আপনারা বসবেন তো? কে কে বসে থাকবেন হাত তুলে দেখান মেহরবানি করে। মরছি তো মরছি, আজকে আপনাদের হলে মরছি, কারণ আমি আজকে দুই তিন দিন খুব ভালো করে ওয়াজ করতে পারিনি। ওই একখানে আধা ঘন্টা আরেকখানে বিশ মিনিট তাড়াহুড়ার ভিতরে এই আজকে পাইছি আপনাদের।
Alhamdulillah.
আজকের ওয়াজের সাথে হাদিয়ার কোনো সম্পর্ক, দিলে দিবেন না দিলে নাই, কিন্তু ওয়াজটা শুনেন।
Alhamdulillah.
শিয়ালে যখন দেখলো যে ও কথা কয় না, শিয়ালে আস্তে আস্তে কাউয়ের স্পিরিট বাড়াইবার জন্য চেষ্টা করতে আছে, কিন্তু বাড়ে না। শেষের দিকে শিয়ালে কয়, আমার দোস্ত কোনো বোবা নেই। কিনি মানে কথা যে কয় না, আমার দোস্ত কোনো বোবা, এই কাউয়ার রাগ উঠে গেছে। কাউয়া কয়, কে কইছে? মানে কা মানে কোন কাহামাই বোবা বা এটা বলতে দেরি, মুখের থেকে গোস্তটা পড়তে দেরি নেই। শিয়ালে কয়, গোস্তটা মুখে নিয়ে কয় যে তুই কথা না কইলে অসুবিধা নেই। এটারে কয় শিয়াল, শিয়ালে সালাকি, বুদ্ধি না, আবার বুদ্ধি, শিয়ালে সালাকি। এই দেশের নেতারা এই দলের নেতা বলেন আর এই দলের নেতা বলে, এরা চালাক বুদ্ধিমান না। যখন দেখে ওরা ঘুষ খায় তখন এরা ঘুষের মাত্রা বাড়াইয়া দেয়। যারা যখন দেখে এরা ঘুষ খায় ওরা মাত্রা বাড়াইয়া দেয়। যখন দেখে এরা রাষ্ট্রীয় সম্পদ চুরি করে এরাও পেরেশান, কিরে পনেরো বছর পর্যন্ত এরা চুরি করে, আমরা চুরি করার সুযোগ পাই না কা? এই জন্য তারা শুরু করছে আন্দোলন। কথা কয় না কেন? এটা বলেন, এটা কি বুদ্ধি না শিয়াইল্লা চালাকি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাতুড়ে দেখেন। আসলে মুদ্রার এই ফিট আর ওই ফিট, কথা কয় না কেন? অতএব আমার তো মনটাই কয় পরিবর্তন করার দরকার নাই। কথা ভালো করে বুঝবেন, নাহলে আপনারা আমারও সন্দেহ করবেন। আমার তো মনটাই কয় পরিবর্তন করার দরকার নাই, কারণ পনেরো বছর পর্যন্ত এই পরিমাণ খাইছে, আর পাওয়ার খাওয়ার দরকার নাই। আর নতুন করে যদি কেউ আসে, নতুন করে চুরি শুরু করবো, তাহলে আমরা দেশ অনেক পিছনে পড়ে যাবে আমাদের দেশ। কথা কয় না কেন? এর একটা বিকল্প অবস্থা আপনার সামনে, ব্যবস্থা আপনাদের সামনে আমি থ্রো করছি।
এই দেশের যত ইসলামী আন্দোলন আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজাম ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, জামাত ইসলামের নাম লইতে ভয় লাগে, তাও যেহেতু কাউন্সিলর আমার পাশে আছে এই জন্য সাহসের নামটা নিয়ে নিলাম। কথা কয় না কেন? আরো যত টুটাফাটা দল আছে, আওয়ামী লীগের ভালো মানুষগুলা, বিএনপির ভালো মানুষগুলা, জাতীয় পার্টির ভালো মানুষগুলা, অন্য অন্য দলের ভালো মানুষগুলা সবাই একসাথ হইয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে ইনশাআল্লাহ চোরের গোষ্ঠী, দোনো গোষ্ঠীর কেউ আর ক্ষমতায় আসতে পারবে না। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে কয়, কথা কয় না কেন? ঠিক আছে কয়। জওয়ানো কো সুজে জিগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে, জওয়ানো কো সুজে জিগর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে, মেরা ইশক মেরি নজর বখশ দে। এসা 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 আল্লাহু আকবার। আর উঠা, আর উঠা। ইয়া আল্লাহ, যুবকদেরকে দিলের জ্বলন দান করেন, বাংলাদেশের যুবকদেরকে দিলের জ্বলন দান করেন আল্লাহ, এরা যেন ইসলাম ছাড়া আর অন্য কিছু না বুঝে।